লেগে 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 এ তো হাওড়া ব্রিজ থেকেও কম নয় তো। বেশ অ্যাকচুয়ালি না গুজরাটে এসেছি আর আজকে ছুটি আছে, মানে ছুটি বলতে হচ্ছে কাজ করি নাই তো অ্যাকচুয়ালি বাজার চললাম, সবজি বাজার ঘুরে আসি, দেখে আসি সবজি বাজার কেমন, যাই নাই কোনোদিন। আর রাস্তা দেখছো তো, ফ্যাক্টরির গায়ে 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 রোড আছে, সেই রাস্তা দিয়ে চললাম। সবজি বাজারে দেখাই যাক কি কেনাকাটি হচ্ছে, সবজি কেনাকাটি কি করছে। আর এই যে চলে এলাম বড় রাস্তায় চলে এলাম। অ্যাকচুয়ালি হচ্ছে এগুলো সব মানে মেডিসিন ফ্যাক্টরি, আর এগুলোতে চললাম, হাঁটতে হাঁটতে চললাম আর কি বাজার দেখে বুঝতেই পারছো এত মানে কেমিক্যালের একটা মানে কি বলে গন্ধ ছাড়ছে, মানে বিশাল একটা। হ্যাঁ, গুজরাটের মেন রাস্তা, আর মেন রাস্তা দিয়ে চললাম বাজার। আর সবসময় বলছি যে গুজরাটে আমরা যেখানে আছি কাজ করছি, এগুলো কিন্তু সবই কিন্তু ফ্যাক্টরি। জ্যান্ত মাছ একদম নড়ছে একদম।
ड्राइवर साहब ज्यादा चलेगा।
বেগুন নেবে নাকি? বেগুন এমনি সিস্টেম নয়, বেগুন এখানে ছেড়ে দেখো জ্বালা টুক করে আবার বার করে দিচ্ছে, একটা করে বাড়া আছে, টুক করে লাও সিস্টেম এখানকার আলাদা। হাট লাগছে মানে নাই মাঠে।
তো গাইস বাজার করে চলে এলাম, দেখতেই পেছো আমার হাতে আছে আলু আর পেঁয়াজ, আরও আছে ওদিকটায়। সবারই ফেস আমি শো করতে চাইছি না তো বাজার করে চলে এলাম। গ্রামের মতনই হাট, আমাদের গ্রামের সাইডে যেমন হাট বসে সেরকম টাইপেরই হাট। ঘুরে এলাম, আবার চললাম রুমের দিকে। তো কেমন দেখলে হাট, না দেখলে একটু কমেন্ট করে বলো। বাই। এখানে একটা ক্যানেল পেরোবো, আর ক্যানেলটা কিন্তু কোনো হাওড়া ব্রিজ থেকে কম নয়। দেখাচ্ছি আমি ক্যানেলটাতে কী করে পেরোবো। এই দেখো, এটা হচ্ছে হাওড়া ব্রিজ থেকে কম নয়, এই পুলটার মধ্যে পেরোতে হবে।
पार हो गया।